ছোটবেলা থেকেই ছেলেদের কাটতে নিষেধ করা কারণ ছেলেদের চোখের জলের মূল্য অনেক জন্মের পর থেকে কখনো ছোট ভাই বোন কখনো পরিবার কখনো গার্লফ্রেন্ড কখনো জীবন সঙ্গীর জন্য মনের সবটুকু দেওয়ার চেষ্টা করে এই ছেলেরা তবুও কেউ তাদের মনের ভালোবাসা দেখে না দেখে তার যোগ্যতা আর সেটা হলো ব্যাংক ভর্তি টাকা সকল ছেলেদের উদ্দেশ্যে একটাই কথা শুধু শুধু প্রেম নামক মরিচিকার সময় নষ্ট করো না নিজের ক্যারিয়ার গড় কারণ ছেলেদের প্রেম করার জন্য স্মার্ট হ্যান্ডসাম হতে হয় হ্যাঁ হ্যান্ডসাম হতে হয় কিন্তু বিয়ে করার জন্য টাকাওয়ালা হতে হয় তাই ছেলেদের বলছি অনেক সময় নষ্ট করেছ আর নয় এবার নিজের জন্য পরিবারের জন্য ভাব না যাতে পরে পস্তাতে হয় পরিবার সমাজ আপনজনের কাছে তোমার মূল্য শুধু টাকা টাকা নয় তো কেউ তোমাকে চিনবে না একটা নির্দিষ্ট বয়সের পর ছেলেরা যেন পরিবারের বোঝা হয়ে দাঁড়ায় সব মেয়েদের বলতে শুনি তোমরা ছেলেদের জীবন কত ভালো ইচ্ছে মতো ঘুরতে পারো আড্ডা দিতে পারো স্বাধীনভাবে যা ইচ্ছে তাই করতে পারো কোনো বাধা নিষেধ নেই আর আমরা মেয়েদের বেলায় যত নিয়ম আজ কিছু কথা বলি তা শুনে হয়তো ছেলেদের জীবন সম্পর্কে তোমার ধারণা পাল্টে যেতে পারে স্বাধীনতা আড্ডা ঘুরাঘুরি এগুলো ছেলেদের জীবন নয়। ছেলেদের জীবন মানে একটা সংগ্রাম একটা গল্প একটা ত্যাগ জন্মের পর থেকেই ছেলেদের মাথায় প্রতিষ্ঠিত হবার বেশ ঢুকিয়ে দেওয়া হয় প্রতিষ্ঠিত হতে না পারলে সমাজে মর্যাদা থাকবে না ভালো চাকরি পাওয়া যাবে না কোনো বাবা তার মেয়ের বিয়ে দেবে না ছেলেরা পরীক্ষার খাতায় করলে তাকে সংসারে হাল হয় আর মেয়েরা ফেল করলে সহজ সমাধান তাদের বিয়ে দিয়ে দেওয়া হয় মেয়েরা সুন্দরী হলেই তার জন্য রয়েছে প্রতিষ্ঠিত ডাক্তার ইঞ্জিনিয়ার আর ছেলেদের ক্ষেত্রে সৌন্দর্য হলো টাকা টাকা না থাকলে তাদের জন্য রয়েছে হাজারো রূপসী আর টাকা না থাকলে পাড়ার খুনিমনিরাও ফিরে তাকায় না আজকাল টাকা ছাড়া সুইটি বেবিরাও পাশে থাকে না বেবির জন্মদিন আসলেই দিতে হয় হাজার টাকার গিফট গিফট ছাড়া ভালোবাসা জমে না রেস্টুরেন্টে একজন আরেকজনকে খাইয়ে না দিলে প্রেম মাখো মাখো হয় না আর এসব কিছুর জন্য দরকার টাকা টাকার জন্য দরকার জীবনে প্রতিষ্ঠিত হওয়া আর প্রতিষ্ঠিত হওয়ার জন্য ছেলেদের করতে হয় অনেক সংগ্রাম আমাদের চারপাশের সমাজ মনে করে ছেলেরা হলো টাকার বেশি চাবি ঘুরিয়ে দিলেই বের হবে রাশি রাশি টাকা একটা ছেলেকে একটা ছেলেকে জন্মের পর থেকেই ত্যাগ করতে হয় ত্যাগ করতে হয় তার সবকিছু অনুভূতি সুপ্ত আনন্দ আর স্বপ্নগুলোকে সারা জীবন পড়াশোনা করে চাকরি করে মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করে ছেলেরা সবশেষে ছেলের বউ খারাপ আচরণ করলে নিজের ঘর ত্যাগ করতে হয় শেষ জীবন আশ্রয় হয় আর একমাত্র জীবন সঙ্গী বলতে থাকে চোখের জল এভাবে সারা জীবন ছেলেরা শুধু ত্যাগ করে যায় আপন মানুষদের জন্য বিনিময় কিচ্ছু চায় না তার জন্ত প্রমাণ আমার বাবা